বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেলে তাদের পরিবারের বাঁচা মুশকিল হয়ে যাবে। এ কথা মাথায় রেখে আমরা বত্রিশ হাজার চাকরি বাতিল করার পক্ষপাতী নই।
ন বছর ধরে প্রাথমিকে শিক্ষকতা করছেন এই শিক্ষক শিক্ষিকারা। এই অবস্থায় চাকরি কেড়ে নেওয়া হলে তাদের ও তাদের পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়বে। অর্থনৈতিক, সামাজিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবেন। চাকরির সময়কালে এই শিক্ষকদের সততা, দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। যারা পরীক্ষা সফল হতে পারেননি সেই মামলাকারীরা একটা গোটা সিস্টেমকে নষ্ট করে দিতে পারে না। এতে যোগ্য শিক্ষকরা অপমানিত, কালিমালিপ্ত হবেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, তদন্তকারী এজেন্সির তথ্য অনুযায়ী এটা নিশ্চিত হওয়া যাচ্ছে না যারা চাকরি পেয়েছেন তারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। তদন্তের পর সিবিআই চিহ্নিত করে যে দুশো চৌষট্টি জনের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, যাদের বাড়তি নম্বর দেওয়া হয়েছিল তাদের চিহ্নিত করা হয়েছে। এরপরেও এটা বলা যায় না সমস্ত নিয়োগ প্রক্রিয়া জালিয়াতি বা দুর্নীতির সঙ্গে যুক্ত।
দুর্নীতি যদি একটু বেশি দিন হয়ে যায় তাহলে সেখানে টাচ করা যাবে না, তাদের পরিবার আছে। থার্ড, কমি এক্ষুনি এসএসসি নিয়ে কথা বলছো, আমি মনে করে দিই তোমরা সবার স্মৃতিশক্তি কম। আচ্ছা, কলকাতা হাইকোর্টে যখন মামলা চলছিল, এসএসসি দাগি চিহ্নিত অযোগ্যগুলো চিহ্নিত স্পেসিফিক্যালি টেন্টেড মামলাটা কে করছিল মনে হয় তোমার? তার নাম ছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকাল এসএসসি হয়ে কে অ্যাপিয়ার করে? তার নামও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুজন এক লোক কি আলাদা লোক আমি জানি না।
না না, আজকেও এই মামলার পরে তরুণ জ্যোতি স্থগিতাদেশ চেয়েছিল হাইকোর্টের রায়, সেটাও খারিজ করে দিয়েছে, সেটাও খারিজ করে দিয়েছে, আজকের পরেও খারিজ করে
নর্মাল সাইকো, নর্মাল সাইকো।
আমি খুব সংক্ষেপে বলতে চাইছি যে বিচারের মানদণ্ড দেখা যাচ্ছে পাল্টে যাচ্ছে, এটা হচ্ছে একটা সম্পূর্ণ দিক।
দিয়েছে।
আর একটা সবচেয়ে দুঃখ লাগছে, আবেগ যদি বিচারের যদি মানদণ্ড হয়ে থাকে, ছাব্বিশ হাজারের চাকরি যায়নি আনন্দিত, কিন্তু যে দেড় লক্ষ পরীক্ষা বত্রিশ হাজার, কিন্তু যে দেড় লক্ষ পরীক্ষা দিয়েছিল তাদেরকে যদি অন্য কোথাও চাকরি দিয়ে দিত, বলে দিত,
বত্রিশ হাজার।
কেন?
হ্যাঁ, তাহলে যদি চাকরি দিত তাহলে বুঝতাম, তাহলে বুঝতাম যে আবেগ তাড়িত হয়ে বিচার করছে, আপনি বিচার করছেন, হ্যাঁ, সুতরাং বাস্তববাদী হয়ে বিচার করতে চাইছেন, ভালো, সবার জন্য সেম বিচার হোক।
যারা যারা যোগ্যতা বল বের হয়েছে তাদের চাকরি দিয়ে দেবে। তো আবেগের আবেগের ভিত্তিতে যদি রাম মন্দিরের রায় হতে পারে, আবেগের ভিত্তিতে যদি রাম মন্দিরের রায় হতে পারে, আপনি একটু আগে তো ধর্ম নিয়ে বলছিলেন
যারা চাকরিতে বঞ্চিত হলো তাদের জন্য আপনার সমবেদনা পেলাম না।
না, কিন্তু মানে ধর্ম ভাবনা আর অঙ্ক ভাবনা যদি এক হয়ে যায়, অর্থাৎ বাহান্ন সাতানব্বই চেয়ে বেশি হয়ে যায়, হিন্দু ধর্ম না মুসলিম ধর্ম কোনটা বেশি মহান এই নিয়ে তার একটা আলোচনা হতে পারে, কিন্তু আংশিকভাবে কম নম্বর পেয়ে নাম তালিকায় উঠেছে এবং বেশি নম্বর পেয়ে বাদ গেছে, এর একাধিক প্রমাণ সকলে মেনে নিয়েছে।
না, এটা বত্রিশ হাজারের ক্ষেত্রে এটা খাটে না। এই বত্রিশ হাজারের ক্ষেত্রে সিবিআই সেটা প্রমাণ করতে পারেনি, গুলিয়ে দেওয়ার চেষ্টা
আচ্ছা, আমি
কিন্তু কিন্তু আমি বলছি, যদি যদি দুর্নীতি এইভাবেই জানলা দিয়ে ফেলে দেওয়া যেত, তাহলে এই রায়তেও মাননীয় বিচারপতিরা তদন্ত অব্যাহতই রাখতেন না, তদন্ততেও একই রকম দাঁড়ি বসিয়ে দিতেন যে সিবিআইয়ের আর তদন্তের দরকার নেই, কোনো দুর্নীতি হয়নি, একেবারে নয়।
করেছে, গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তদন্তে দুশো ছিয়ানব্বই দুশো চৌষট্টি।
এবং এই রায় সে কথা বলছে না। কিন্তু আমি বলছি যে আমি অন্য জায়গা থেকে ধরতে চাইছি যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল যে হলো, তার ভেতরে তো যোগ্যরাও ছিল, অর্থাৎ অযোগ্যরাও যে শাস্তিটা পেল, যোগ্যরাও সেই শাস্তিটা পেল। কোথাও এটা হয়তো পরোক্ষ কারণ হতে পারে। এবং সেই এসএসসির সেই ছেলে মেয়েগুলো যোগ্যরা চোখের জলে আজকে এই রায়ের পর তারা প্রশ্ন তুলছেন। আমি বলছি এটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ।